আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। ভালো থাকার জন্য সবসময় আমি ভিডিও দিয়ে থাকি কিভাবে আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। প্রথম বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই ডিউটি শেষে অথবা ডিউটি করার আগে যদি আপনারা সময় পান, অবশ্যই আপনারা 1 ঘন্টা হাঁটবেন অথবা 30 মিনিট অন্যান্য এক্সারসাইজ কিংবা ব্যায়াম যদি আপনারা জানেন তাহলে ওইগুলো করার চেষ্টা করবেন। আমি প্রতিদিন ইনশাল্লাহ চেষ্টা করি এই এক্সারসাইজ কিংবা এই ব্যায়ামগুলো করার জন্য। এখানে অনেক বাধা আসে, ঘুমের সমস্যা হয়, কাজের সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যাকে অতিক্রম করে তখন আমি এই ব্যায়াম করার জন্য মাঠে চলে আসি। আমি আপনাদেরকে এগুলা কেন বলি, আমি অতীত জীবনে ওষুধের ব্যবসা এবং ফার্মাসিস্ট হিসেবে বাংলাদেশে 6-7 বছর আমি কাজ করিয়াছি। সেই দৃষ্টিকোণ থেকে সৌদি আরবে আসার পরে আমি সর্বদাই এই এক্সারসাইজগুলো করার জন্য চেষ্টা করি। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিভাবে এই এক্সারসাইজ কিংবা এই ব্যায়ামগুলো করা যায়। তাহলে শরীরে এক ধরনের এনার্জি তৈরি হয়, যে এনার্জিটা আপনার শরীরে সুস্থ রাখার জন্য, শরীরকে জ্যাম দূর করার জন্য এই হাঁটা এবং দৌড়াদৌড়ি করা এগুলো অত্যন্ত আপনার খুবই প্রয়োজন। তাই আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে পর্যায়ে আছেন, অবশ্যই 30 মিনিট সময় আপনারা হাঁটার জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। কারণ সুস্থতা আপনাকে দেয় জীবনের সুখ এবং শান্তি। এটি আপনাকে কোনো পর্যায়ে অন্য কোনো বিষয়ে আপনাকে কেউ সাহায্য করতে পারবে না। নিজেকে প্রস্তুত করার জন্য এই নিজের সময়টুকু 30 মিনিট কাজে লাগান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।